এখন বাজে হচ্ছে এগারোটা উনষাট। আর আমাদের প্রফেসরের আজকে বার্থডে। হুম,
কার বার্থডে বাবা?
এখন রাত্রি বারোটার সময় আমাদের প্রফেসর কেক কাটছে। চলো বাবা চলো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা পাপা, হ্যাপি বার্থডে টু you.
চলো কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
Chupu Chupu,
হ্যাঁ, আজকে আমাদের মিনি বার্থডে সেলিব্রেশন হচ্ছে। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো তোমাকে। হ্যাঁ আমি, তুমি তো খাবে না।
হ্যাপি বার্থডে বাবা।
অল্প অল্প করে খাও বাবা, খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, হ্যাপি বার্থডে পাপা, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। কার বার্থডে বাবা? আমি কে? ইভান সিং এর বার্থডে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, very good very good very good. বাহ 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 বাহ।
হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলের নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি একটু বেশি ভালো আর আনন্দে আছি, কারণ আজকে আমার ছেলের বার্থডে। আর কালকে রাত্রি বারোটার সময় ওর জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলাম, একটা স্লাইস কেক যেগুলো পাওয়া যায় পেস্ট্রি কেক, ওইগুলো নিয়ে এসেছিলাম। আর রাত্রিবেলা ওকে দিয়ে সেটা কাটিয়ে সেলিব্রেট করেছি একটা। আর ওর বার্থডে তো হবে সানডেতে হবে, আজকে বৃহস্পতিবার পড়েছে উইকডেজ, সেই জন্য ওর বাবাকে কাজে বেরোতে হবে। আর এখন সবাই ঘুমাচ্ছে, সেই জন্য আমি এত আস্তে কথা বলছি। তো সকালবেলা ওঠার অভ্যেস তো আমার নেই, কারণ মামুনি সকালবেলা উঠে পুজো টুজো দেয়। আর আজকে আমরা ঠিক করেছি আগের বছরের মতন গোপালকে পায়েসটা দিয়ে, সেই পায়েসটা আমার ছেলের মুখে দিয়ে আজকের দিনটা এভাবেই শুরু করব। তো চলো তোমরা vlogটা শেষ অবধি দেখতে থাকো। আজকের vlogটা এখান থেকে শুরু করছি।
এই দেখো মামনির কিন্তু পায়েস রান্না হয়ে গেছে, আর ঠাকুরগুলোকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গোপালকে কিন্তু ভোগ দিয়ে দিয়েছে, আর এখন পুজোটা কমপ্লিট করে দিচ্ছে।
আজকে বার্থডের দিন সকালবেলা উঠে স্নান ধান করে নিয়ে এখন রেডি হয়ে গেছে। এরপরে ইভানকে খেতে দেব। আর ইভানের জামাটা দেখো, ওর দিয়া এইবারে দিয়েছে জামাই ষষ্ঠীতে, কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? বাবা এদিকে ঘোরো, যা যা যা, সব জিনিসপত্র আমার ঘেটে দিল রে। এদিকে একটু ঘোরো, জামা প্যান্টটা বন্ধুদের দেখাও, তোমাকে দিয়া দিয়েছে কিরকম জামা প্যান্ট। আর আজকে তোমার হ্যাপি বার্থডে বলে দাও। হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিই সোনুর জন্য আজকে আমরা কি কি রান্না করেছি। এইখানে আছে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, এটা কুমড়ো ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা। আর এখানে আছে ডাল পেঁয়াজ টমেটো দিয়ে, এটা দই কাতলা, এটা হলো পমফ্রেটের ঝাল, এখানে আছে চাটনি, এটা পায়েস, এটা দই, আর এখানে পাঁচ রকম মিষ্টি, তার সাথে কেক আর ক্যাডবেরি।
মা হয়ে আমি বুঝেছি মা শব্দটা ছোট, কিন্তু মায়ের অনেক দায়িত্ব। আজ আমি ইভানের জন্মদিনটা এত সুন্দর করে উদযাপন করছি ঠিক কথা, কিন্তু যখন ইভান প্রথম আমার কাছে এসেছিলো তখন কিন্তু দিনগুলো এতটা স্মুথ ছিল না। রাত্রি জাগা, নতুন নতুন অনেক ধরনের অভ্যেস যেগুলো একজন মাকে অ্যাডপ্ট করতে হয়, তখন কিন্তু দিনগুলো অনেক বিভীষিকার মতনও কেটেছে। যে সারা দিন জেগে আছি, সারা রাত জেগে আছি, বাচ্চা কী করবে, কখন কী চাইছে না চাইছে কিছুই বুঝতে পারছি না। সেইগুলো প্রত্যেক মায়েরই আশা করি এই দিনগুলো কাটে, পার হয়। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, মানুষের জীবনে না ভালো সময় খারাপ সময় দুটোই আসে। খারাপ সময় না আসলে তুমি ভালো সময়ের গুরুত্ব কখনোই দিতে জানবে না। আর সেই খারাপ সময় যখন আসে তখন কোন মানুষ তোমার সাথে খারাপ করছে, কোন মানুষ তোমার সাথে ভালো করছে, এই জিনিসগুলো কিন্তু তুমি সারা জীবনেও ভুলতে পারবে না। আমার মনে আছে যখন ইভান আমার কাছে আসে, সেই রাত্রিবেলাটুকুনি শুধু ইভানকে বেবি কটে শুইয়ে রেখেছিল। তার পরের দিন থেকে আমার নিজের চিন্তার জন্য আমি কিন্তু ইভানকে নিজের পাশে নিয়ে নিজের বেডের মধ্যে নিয়েই শুতাম। ডক্টর সাজেস্ট করতেন কি ওনা ওকে বেবি কটে রাখার জন্য, কিন্তু ওই যে সিরিয়াল দেখেছি, টিভিতে দেখেছি, বাচ্চা চুরি হওয়ার হাজার ঘটনা শুনেছি, এইসব শুনে কিন্তু আমি কখনোই সেই নিশ্চিন্তের ঘুমটা ঘুমাতে পারতাম না হসপিটালের মধ্যে। আর আমার মনে আছে ইভানকে কোলে নিয়ে নিয়ে আমি ওই কাটা পেটে হাঁটতাম রাত্রিবেলা করে, ভয় লাগতো। সবাই যখন ঘুমিয়ে পড়তো, পুরো অন্ধকার হয়ে যেত। হ্যাঁ, নার্সরা অবশ্যই থাকতেন, আয়া অবশ্যই থাকতেন, কিন্তু তারপরেও একা থাকার অভ্যেস যে নেই সের জন্য ভয় লাগতো। অনেক সময় এরকমও কেটেছে যে সারা দিন জেগে আছি, সারা রাত জেগে আছি, নতুন বাচ্চা হয়েছে, সে কী চাইছে না চাইছে কিছু বুঝতে পারছি না, খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে বা পেট ব্যথা করছে, কিছু বোঝাটা সম্ভব নয় তখন।
আজকের দিনে যখন ভিডিওটা আমি করছি তখন আমার সেই দিনগুলোর কথা না মনে পড়ে যাচ্ছে। সেই দিনগুলো যেমন স্মৃতি হয়ে আমার মনের খাতায় রয়ে গেছে, সেই রকমই আমি ফোনের মধ্যেও কিছু স্মৃতি কিন্তু ছোট থেকেই ইভানের তুলে রাখছি, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ইভানের জন্মদিনের দিন ভিডিওগুলো এডিট করতে গিয়ে হঠাৎ করে সেই কথাগুলো মনে পড়ে গেল, যার জন্য তোমাদেরকে সেগুলো না বলে পারলাম না। ইভান যখন বড় হয়ে ওর এই ভিডিওগুলো দেখবে, জানি না ও কীরকম রিয়াকশান দেবে, তবে ওর এই ছোট ছোট দুষ্টুমি, বদমাইশি, ওর এই জন্মদিন উদযাপন সব আমি স্মৃতি করে রেখে দিতে চাই, যাতে ও বড় হলেও ওর এই ভিডিওগুলো আমরা দেখতে পারি আর স্মৃতিচারণ করতে পারি। তো যাই হোক, ওর জন্মদিনটা আমরা যতটা সুন্দর করে পারলাম আজকে সবাই মিলে সেলিব্রেট করার চেষ্টা করলাম। তোমরাও জানিও যে আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা কিন্তু সবাই ইভানকে আশীর্বাদ করো যাতে ও একজন ভালো মানুষ হয়ে বড় হতে পারে। আজ ইভানের দ্বিতীয়তম জন্মদিনের সাথে সাথে এক মেয়ের মা হয়ে ওঠারও দ্বিতীয় বছর পূর্ণ হলো। এইভাবেই ইভানকে আমি ছোট থেকে বড় করতে চাই, যাতে ও একজন ভালো মানুষ হয়ে গড়ে ওঠে, মানুষকে সম্মান করতে পারে। তারপর ও নিজের কেরিয়ারটা না হয় নিজেই বেছে নেবে। তবে আজকের মতন চলি, দেখা হচ্ছে নেক্সট vlog এ। ইভানের কিন্তু জন্মদিনের দ্বিতীয় পার্টটাও আসবে, তোমরা কিন্তু সবাই অবশ্যই দেখো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো।
মামার কোলে বসো।
সব খাবার ছেড়ে কোনো খাবার খায়নি, সব খাবার ছেড়ে এখন কেক খাচ্ছে গিয়ে।
এনে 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 মামার কোলে বসো, অল্প অল্প করে।
সব খাবার ছেড়ে কেক খাচ্ছে, একটা খাবারও হাত দেয়নি।
ওই
বাবা আজকে কার বার্থডে রে বাবা?
ঠিক করে দে, ওই গালেটা ঠিক করে দে, পাচ্ছে না, চামচ ঠিক করে দে।
নিজে রান্না করে নিজেই খেয়ে ফেলছি। আমার ছেলে কোনো কিছু মুখ দিয়েও দেখেনি, শুধু চাটনি খেয়েছে, দই খেয়েছে এক চামচ করে, আর এই যে কেক খেয়েছে, পেস্ট্রি কেক, আর কিচ্ছু খায়নি। আর ওকে আশীর্বাদ করে চামচে করে এক চামচ ওই পুটলি পাড়া একটুখানি খাইয়ে দিয়েছে, ব্যাস ওই শেষ, আর কিচ্ছু খায়নি। ভাতে তো হাতও লাগায়নি, সব আমরাই খেলাম।
দেখছে।
ওই যে জন্মদিনে মানুষ আশা করে বানায় যে না খাবার দাবারগুলো খাবে, আমার ছেলে একটা কিচ্ছু খায়নি।